আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা রইল। আজকে আপনার পাতা টানা মাদারে ডাঙ্কার আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। মাদারে পাতা হলে ঝটঝটতে চলে আসবে। মাদারের ডাঙ্কার বা মাদারের সুমার বলা হয়, কেউ বলে সুমার, কেউ বলে মাদারের ডাঙ্কার, কেউ বলে মাদারের শতনাম। যাই যেভাবে ডাকে, একটা মানুষের নাম বিভিন্নভাবে থাকতে পারে। আল্লাহ যেমন 199 নাম, আল্লাহ যে নামে ডাকবেন সে নামেই আল্লাহ খুশি। তো এইরকম নাম ধরে না ডাক দিলে আপনার মনোপুত হবে না। টানবেন, মন্ত্র হেভি জোরে করবেন আর প্রচণ্ড ফোর্সে করবেন, মন্ত্র রাগান্ত হয় করবেন। তো এরা মাদারে ডাঙ্কার আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। প্রথমেই আপনারা ধূপকাঠি মোমবাতি জ্বলে মন্ত্রগুলো মুখস্থ করবেন সুন্দরভাবে। হাজার গোলমাল কোনো রকম কোনো কিছু যতই যা হোক, মন থেকে যান একটা শব্দ যান ভুল পড়ে না। ভুল পড়লে পাতাটা আসতেছে আবার ঘুরে চলে যাবে। ওই পাতাটা আবার নতুন হলে এই বিষটা যায় লাগতে আসতে সময় লাগে, তার মধ্যে অন্যদিকে চলে যাবে। টান ধরেছেন না ধরেছেন। আমি একটানা খাসি যখন যেদিন জিতেছিলাম সেদিন একটানা আমার 4 ঘন্টা 10 মিনিট মন্ত্র জপা লাগছে একই টানে। তাহলে গলার সুর অন্য অন্য লোকের ভেঙে গেছে, আমার গলার সুর জীবনে ভাঙবে না, আমার গুরুর কৃপা আছে। তো মন্ত্র টানবেন, পাতা টানবেন, এত ফোর্সে করবেন মন্ত্র যেন ভুল না পড়ে। এমনভাবে মন্ত্র মুখস্থ করবেন, হাজার লোকের সাথে যদি কথা কোক, তোমার মন যান ওই মন্ত্রটা নাশ করে যায়, তাহলে আপনি জিততে পারবেন। কারণ মন্ত্র করতে করতে একটু উনিশ বিশ হচ্ছে, পাতা ঢিল পড়লে ঘুরে যাবে, দড়ি ঢিল পড়লে তো ওইদিকে পড়ে ওদিকে যাবে, টান ধরে আছে ওইটা, ওদিকে টানতেছে, এদিকে তুমি টানতেছেন, যেদিকে ঢিল পাবে সেদিকে যাবে না, যেদিকে টান পড়বে সেদিকে চলে যাবে, ঢিল পাবে ওদিক থেকে ঘুরে যেদিকে টান আছে সেদিকে চলে যাবে। তো এইরকম পাতা খেলার নিয়ম। তো যে কোনো মন্ত্র বিশ্বাস আর ভক্তির উপর কাজ করতে হবে আপনাদের। আর ঘটিতে পানি এই যে কোনো এই মন্ত্রগুলা কোলে কালায় পাতা ভরণ উঠবে, কোনো সমস্যা নাই। ভরণ তোলা মন্ত্র এক্সট্রা লাগে না, এক্সট্রা লাগে না। একটা মন্ত্র দিয়ে কালির পাতা আসবে, মাদারের পাতা আসবে, কোনো সমস্যা হবে না। তিনটা আজকে এই পর্যন্ত একটা ছাড়ি, টিক মার না হলে পরবর্তীতে হয়তো স্মরণ থাকবে না কোথাও।
না, তাহলে কাটমু কাটে ভালো।
মন্ত্রটি হলো মাদারের শতনাম। দম দম বলে মাদার দমে সাড়া দিল, আসমান জমিনে মাদার খাড়া হয়ে গেল। জল পড়ে স্থল কাঁপে হুঙ্কারে, মার্গে ওরা চিম্বিতে খাড়া হইল। জিন্দা পীর মাদার। আর প্রথম বলতেছি, দম দম দমে এর মাদার। আবার সুন্দর করে বলতেছি, দম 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 বলে মাদার দমে সাড়া দিল, আসমান জমিনে মাদার খাড়া হয়ে গেল। জল পড়ে স্থল কাঁপে হুঙ্কার, মার্গে ওরা চিম্বিতে খাড়া হইল। জিন্দা পীর মাদার পীর I, mother হুহাঙ্কারে I. সুন্দর করে বলতেছি, দম দম বলে মাদার দমে সাড়া দিল, আসমান জমিনে মাদার খাড়া হয়ে গেল। জল পড়ে থল কাঁপে হুঙ্কার, মার্গে ওরা চিম বিতে খাড়া হইল। জিন্দা মাদার পীর I, mother হুহাঙ্কারে I. সুন্দর ডাউনলোড দিবেন। দম দম বলে মাদার দমে সাড়া দিল, আসমান জমিনে মাদার খাড়া হয়ে গেল। জল পড়ে স্থল কাঁপে হুহাঙ্কারে মাদার, ভুল হয়ে গেল, আবার সুন্দর করে একবার বলতেছি। দম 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 বলে মাদার দমে সাড়া দিল, আসমান জমিনে মাদার খাড়া হয়ে গেল। জল পড়ে স্থল কাঁপে হুঙ্কার, মার্গে ওরা চিম্বিতে খাড়া হইল। জিন্দা মাদার পীর I, হুহাঙ্কারে I. কেমন আর ফুক দিবেন, পানিতে পরে পানি ফুক দিবেন, পানি ছিটাবেন, ইনশাল্লাহ ভালো ছিটিয়ে চলে আসবে, সমস্যা না। মাদার পাতা তো অন্য অন্য পাতা আসবে, কোনো সমস্যা নাই। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।